এই তদন্ত যদি ঠিকমতো হয় তাহলে অনেক মন্ত্রী এবং স্বয়ং মুখ্যমন্ত্রী জেলে চলে যেতে পারে।
নজরুল স্যার যা যা হওয়া উচিত ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে অ্যাকর্ডিং টু সংবিধান, অ্যাকর্ডিং টু রুল যা ফ্রেম করা আছে সেইটা, কিন্তু সেইটা ইমপ্লিমেন্ট করবে যে মেশিনারি, তারা তো নেই আমাদের জন্য। আমাদের মতন সাধারণ মানুষকে যাতে সোচ্চার না হই হেনস্থা করা হচ্ছে, কেস কাবারি, খুন, ধর্ষণ, এসব তো এখন তাদের এক একখানা ওয়েপন্স হয়ে দাঁড়িয়েছে, লুম্পেন বাহিনী দিয়ে সেটা আমাদের উপরে ইমপ্লিমেন্ট করছে। এটা হলো বাস্তব চিত্র।
তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে। আমি তো সেই সন্দেহ করছি।
এখানে প্রশাসনের উচিত ট্রান্সপারেন্সির সাথে সেটা হলো আমাদের জনসমক্ষে আনা। কিন্তু এই কথাটা, আমার এই কথাটাও জানেন তো সেই কি বলবো কাঁঠালের আমশক্তের মতোই শোনাবে, কারণ এই এই বর্তমান প্রশাসনের কাছ থেকে কেউ সেটা নিরপেক্ষ সুস্থ তদন্ত, তার সুবিচার আমার মনে হয় না কেউ প্রত্যাশা রাখে। আজও কি স্বাধীন ভারতবর্ষে বাস করছি? আমাদের যে অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে আমরা যারা সাধারণ মানুষ আদেও কি স্বাধীন? এ প্রশ্ন রইল। প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে যদি না ভাবি তাহলে কিন্তু পেনাল্টি কম বেশি প্রত্যেককেই দিতে হবে। আমাদের একটা আবেদন বলতে পারি যে উনি হুঙ্কার তুঙ্কার ওনারা তো দিচ্ছেন শাসক দল, আর উনি তো দেবেনই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু প্যারালালি অন্যান্য রাজনৈতিক দলদের বিএল বিএলএদেরকেও কিন্তু একই রকমভাবে সক্রিয়ভাবে আমাদের মতন সাধারণ মানুষের পাশে থাকার বাঞ্ছনীয় বলে মনে হয়।
রাজ্যে তো এর আগে অবাঞ্ছিতভাবে অনেকের মৃত্যু হয়েছে, সেই আরজিকর কাণ্ড থেকে চালু করে কসবা, তারপরে তিলোত্তমার মৃত্যু, কিছুদিন আগের ঘটনায় যে দুর্গাপুরে যে একটি মেয়ের মৃত্যু হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে তৃণমূল সরকারকে এতটাও তৎপর হতে দেখা যায়নি। যে বিগত কদিন আগে প্রদীপ কর বলে একজন মারা গেছেন, ওনার মৃত্যু নিয়ে তৃণমূল সরকার এতটা তৎপর হয়ে উঠছে। তৃণমূলকে এত তৎপর কেন দেখা যাচ্ছে প্রদীপ করের মৃত্যু নিয়ে?
না, এটাতে কিন্তু আমরা সাধারণ মানুষরা কিন্তু খুব একটা দেখুন অবাক হইনি, কারণ এখন শাসক দল মূলত একদম উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন অঘটনকে ইম্পোজ করছে একদম রাজনৈতিকভাবে। আপনারা লক্ষ্য করে দেখুন, আপনি যে শুরু করলেন প্রশ্নটা আরজিকর থেকে, একদম তামান্না একটা ছোট্ট মেয়ে, যে কিন্তু মানে অ আ ক খও জানে না রাজনীতির, তার বাবা যেহেতু শাসক দলকে সমর্থন করে না তার জন্য শাসক দলের লুম্পেন বাহিনী খুন করলো।
এছাড়া তো আপনি বললেন খুন ধর্ষণ তো এখন এই ওয়েদার চেঞ্জের মতন করে ভাবে শাসক দল, অথচ আপনি লক্ষ্য করে দেখুন যিনি পানিহাটির যে ভদ্রলোক আজকে মারা গেছেন, সেই ক্ষেত্রে মানে একটা বিপুল তৎপরতা। এই যদি আমি হাইপোথেটিক্যালি ধরলাম তিনি অ্যাংজাইটিতে যে পারপাস বলেছেন এসআইআর এর কারণে তার হত্যা, তিনি আত্মহত্যা করেছেন, তাহলে সেটার পুলিশি তদন্ত হবে, সেটা নিয়ে একটা ব্যবস্থা হবে। আমরা কি দেখলাম, সেখানে একটা হৈ হৈ ব্যবস্থা শুরু হলো। তখনই আমাদের মনে হয়েছিল এই বিষয়টাকে একটি শাসক দল তার দলীয় রাজনৈতিক স্বার্থে তার মিসইউজ করছে। কারণ এই প্রবণতা আপনি যদি একদম শুরুর থেকে দেখেন, সেই সবচাইতে জ্বলন্ত উদাহরণ যদি বলেন তাহলে আমি কিন্তু অনেক পুরনো কথা হলেও এটা সত্য, তাপসী মালিক এসে যায়। কারণ তার বাবাই কিন্তু পরবর্তীতে বলেছিলেন যে তার সন্তান ছিলেন রাজনীতির শিকার। তো এই ধরনের প্রবণতাটা যে খুব নতুন এমনটা নয়, সেই জন্যই আপনি যেটা বললেন এই তৎপরতা, যে জায়গায় প্রকৃত অর্থে তৎপরতা হওয়ার কথা ছিল যে আরজিকর ইস্যুর ন্যায় বিচার অধরা, উপরন্তু আপনি দেখুন যারা যারা এই আন্দোলনে ইনভলভ, ডাক্তারদেরকে বারবার হয়রানি হেনস্থা করা হয়েছে, পরবর্তীতে যতগুলো এই ধরনের খুন ধর্ষণ হয়েছে, আত্মহত্যা যাই বলুন না কেন, যে ধরনের মানে এক কথায় আনন্যাচারাল ডেথ হয়েছে, সব ক্ষেত্রেই কিন্তু আপনি সব সময় প্রশাসনের নিষ্ক্রিয়তা দেখবেন এবং শাসক দলের ভাষ্যে বারবার আসবে, ও ওটা নিয়ে তো রাজনীতি করা হচ্ছে, একদম দাগিয়ে দেবে বিরোধীরা রাজনীতি করছে আর কিছু না। অথচ এই জায়গায় আমরা এক্সেপশনাল দেখলাম। এই এক্সেপশনাল যদিও এই মৃত্যুটা তো অবশ্যই মানে খুব দুর্ভাগ্যের, হতাশার, এটা আমার আপনার পরিবারের হলে এতটাই ব্যথার, কিন্তু তার প্রেক্ষিতে যে প্রশ্নগুলো উঠে আসলো, যেটা আপনি করলেন এত তৎপরতা, আমরা শুনেছিলাম তার আত্মীয়দের মুখ মুখ থেকে তার হাতের আঙুল ছিল না, তাহলে সে কি করে সুইসাইড নোট লিখলো? যদিও বা ধরে নি সে অন্য হাত দিয়ে লিখেছে, যেটা হলো শাসক দল থেকে দাবি করা হচ্ছে, তাহলেও সেটা তদন্ত করে সেটা আমাদের সামনে আনা হোক। কিন্তু এটা না করে আমরা দেখলাম এই বর্তমান আবহে কোথাও গিয়ে যে এই ধারাবাহিক যে একটা প্রতিবাদ আন্দোলন চলছে এবং সাধারণ মানুষ আমরা এটা বুঝে গেছি এটা সংগঠিতভাবে হচ্ছে, লুম্পেন রাজ কায়েম হয়েছে পশ্চিমবঙ্গে, সেইটাকে তারই রেসিডুয়াল এটা হচ্ছে, সঙ্গে সঙ্গে সেই জায়গাটাকে একটুখানি প্যাসিভ করার জন্য এই ধরনের আচরণ, এ নিয়ে আমাদের সাধারণ মানুষের কোনো দ্বিমত নেই।
দিদি বলছে বিরোধীরা তো এটা নিয়ে কটাক্ষ করে বলছে যে রাজ্যে পশু পাখি মরলেও নাকি এরপরে সুসাইড নোট পাওয়া যাবে তাদের কাছ থেকে।
দেখুন, যে কোনো যে কোনো দেখুন আনন্যাচারাল ডেথই হলো ব্যথার যন্ত্রণার, কিন্তু সেটাকে নিয়ে নোংরামি করা, সেই জায়গাটা কিন্তু যদি বিশেষ করে আবার শাসক দল যারা কিনা দায়িত্বে, যাদের ইয়ে যারা সরকার গঠন করেছেন, প্রশাসন তাদের মধ্যে রয়েছে, তাদের মধ্যে সমস্ত মেশিনারিগুলো রয়েছে, তা সেগুলোর যদি মিসইউজ করে এই ধরনের ছ্যাবলামি শুরু হয়, তাহলে হয়তোবা প্রকৃত অর্থেই কেউ হয়তো এই মানে সত্যিকারেরই সেটা কিন্তু আনন্যাচারাল ডেথ এবং তার হয়তো প্রপার রিজন থাকবে, তখন জানেন একটা পারসেপশান তৈরি হয়ে যাবে, ও এটা তো এমনই হয়, এটা বোধহয় ঠিক না। এই জিনিসটাও তারা তৈরি করছে। এরপরে এই যেটা আপনি বললেন না যে কটাক্ষ আসছে, কিন্তু হয়তো এরকম করতে করতে সত্যিকারেরই একটা হয়তো তার প্রাসঙ্গিকতা থাকবে, সেদিন তখনও মনে হবে যে না, এটা বোধহয় মানে মিথ্যাচার চলছে। এই ধরনের যে একটা নোংরা প্র্যাকটিস আমাদের যে রাজনীতি স্তরে তৈরি হয়েছে, এটার বিরুদ্ধেও কিন্তু আমাদের সাধারণ মানুষকেই সোচ্চার হতে হবে সবার আগে।
জি, একটি সাক্ষাৎকারে অভিজিৎ গাঙ্গুলি আশঙ্কা প্রকাশ করেছেন যে প্রদীপ করকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়নি তো, এই আশঙ্কা কি বাস্তব রূপ?
সেটা দেখুন, এটা আমরা তো সাধারণ মানুষের জায়গা থেকে সেটা বোঝা মুশকিল। সেটা হয়তো তারা যেহেতু তাদের রাজনৈতিক পক্কতা বা সেখান থেকে একটা মন্তব্য করতেই পারে, সেটা নিয়ে আমার বলার কোনো জায়গা নেই, অধিকার নেই। কিন্তু আমরা সাধারণের প্রেক্ষিতে আমরা বলবো যে এই বিষয়টাকে নিয়ে যে একটা বাড়তি ইনিশিয়েটিভ, সেইটা কিন্তু সন্দেহজনক জায়গায় এনে দিচ্ছে। এবং বারবার বলছি, পরবর্তীতে যে প্রসঙ্গগুলো উঠে এসেছে তার প্রেক্ষিতে, সুতরাং এখানে প্রশাসনের উচিত ট্রান্সপারেন্সির সাথে সেটা হলো আমাদের জনসমক্ষে আনা। কিন্তু এই কথাটা, আমার এই কথাটাও জানেন তো সেই কি বলবো কাঁঠালের আমশক্তের মতোই শোনাবে, কারণ এই এই বর্তমান প্রশাসনের কাছ থেকে কেউ সেটা নিরপেক্ষ সুস্থ তদন্ত, তার সুবিচার আমার মনে হয় না কেউ প্রত্যাশা রাখে। ফলত এই যে সেই যে একটা গ্যাপ থাকছে, সেখানে গিয়ে কিন্তু এই প্রশ্ন তৈরি হচ্ছে। আমাদের ভাবতে হবে যে এই প্রশ্নগুলো যাতে তৈরি না হয়, আমরা তবুও বারবার সোচ্চার হব, সঠিক সঠিক তদন্ত হোক, সত্যটা বেরিয়ে আসুক।
হ্যাঁ, যেমন দিদি প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম বলছেন যে উদ্ধার হওয়া সুইসাইড নোট যদি ঠিকমতো তদন্ত হয় তাহলে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের জেল পর্যন্ত হতে পারে। এটা নিয়ে আপনি কি মনে করছেন?
দেখুন স্যার, উনি উনি তো আর এই কি বলবো গালভরা কথা বলে ওই যেমন আগে বলছিলেন না যে আমাদের একজন সাংসদ নির্বাচন কমিশনের বাপ মা তুলে গাল দিচ্ছেন সেই লেভেলের। সুতরাং স্যার তার এই ব্যাপারে যথেষ্ট প্রাজ্ঞ এবং অভিজ্ঞ, তিনি তার নিরিখে কথা বলেছেন। কিন্তু স্যারের কথা রেস্টে নেই বলবো যে স্যার তার ইমপ্লিমেন্ট কোথায়? ইমপ্লিমেন্ট করবে যারা, তারাই তো আজকে একেবারে নির্বাক দর্শক। আমরা যাদের কাছে ন্যায় বিচার চাইছি, আজকে নজরুল স্যার যা যা হওয়া উচিত ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে অ্যাকর্ডিং টু সংবিধান, অ্যাকর্ডিং টু রুল যা ফ্রেম করা আছে সেইটা, কিন্তু সেইটা ইমপ্লিমেন্ট করবে যে মেশিনারি, তারা তো নেই আমাদের জন্য, তারা তো আছে ওই রুল যারা রোলিং পার্টি তাদের জন্য। কি সেটা কেন্দ্রে কি রাজ্যে, আমরা দেখছি তো, আমরা তো ন্যায় বিচার পাচ্ছি না। আজকে আমরা যদি একটা ছোটোখাটো কিছু ভুল করে ফেলি, সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম শাস্তি দিচ্ছে। আবার আমরা কোনো ভুল করিনি, আমরা যারা সাধারণ মানুষ ন্যায় বিচার চেয়েছি, তা সে আমরা চাকরি প্রার্থীরাই বলুন আর তা এমনি যারা প্রতিদিনের নানা রিপ্রেশন বঞ্চনার জন্যই বলুন, যখনই কোনো আমরা সোচ্চার হয়েছি রাজপথে, আমাদের ঠাঁই হয়েছে জেল কাস্টডি, আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা ভুরি ভুরি, আপনি পাবেন না এমন একটা পাড়া বোধহয় খুঁজে পাবেন না। তাহলে পরে ন্যায় বিচার কোথায়? তাহলে স্যারের কথার প্রেক্ষিতে যে যে রুলগুলো ফ্রেম আছে সেগুলো ঠিক, কিন্তু তার ইমপ্লিমেন্ট হচ্ছে সবসময় মিসলি। যেমন আমাদের মতন সাধারণ মানুষকে যাতে সোচ্চার না হই হেনস্থা করা হচ্ছে, প্যারালালি যাদের বিরুদ্ধে অ্যাকচুয়াল নেওয়া উচিত, কারণ আইনের চোখে সকলেই সমান, এই কথাটা এখনও কাগুজে। সেই কারণেই আজকে ও এই তাদের অধ্যত্ত, তাদের স্পর্ধা এই জায়গায় গিয়ে পৌঁছচ্ছে, তারা কিছু বলেও তাদের কিচ্ছুটি হচ্ছে না। আর আমরা ন্যায় ন্যায্য কথা বলতে গিয়েও আমাদের সামাজিকভাবে হেনস্থা করা হচ্ছে, নানা রকমভাবে পারিবারিকভাবে হেনস্থা করা হচ্ছে, রাজনৈতিকভাবে হেনস্থা করা হচ্ছে, সর্বোপরি কেস কাবারি, খুন, ধর্ষণ, এসব তো এখন তাদের এক একখানা ওয়েপন্স হয়ে দাঁড়িয়েছে, লুম্পেন বাহিনী দিয়ে সেটা আমাদের উপরে ইমপ্লিমেন্ট করছে। এটা হলো বাস্তব চিত্র। এটা কিন্তু আপনি ভাববেন না কোনো দলীয় রাজনীতির বিষয়। এটা যারা শাসক দল, যারা যারা মন থেকে সমর্থন করেন তারাও কিন্তু দেখুন এর দ্বারা কিন্তু আক্রান্ত। যারা ধরুন সাধারণ আমরা, যারা কোনোদিন রাজনৈতিক দলের পতাকা কোনোদিন ধরিনি, কেউ বলতে পারবে না, তারাও কিন্তু আজকে নিষ্পেষিত হচ্ছে। আজকে কারা এই এই যে ব্যবস্থাটা এনজয় করছে, যারা ওই লুম্পেনদের, যাদের স্যার বলেছেন না যে এদেরকেও যদি চাও করা যায়, তারা বেনিফিশিয়ারি আছে, তারা চেটেপুটে ওইটা উপভোগ করছে। সমস্ত আমাদের যে রাইটগুলো সেইগুলোর তারাও এনজয় করছে। আর আমরা এই আজকে আপনি এই ধরনের কথাগুলো আজকে একটা একটা আলোচনার টেবিলে আসছে, এটা লজ্জার যে আজকে উনআশিতম স্বাধীনতা দিবস আমরা কিছুদিন আগে পালন করেছি, ছটা মাস হয়ে গেল, কিছুদিন বাদ পরে আবার প্রজাতন্ত্র দিবস হয়ে আসবে, কিন্তু আমরা কিন্তু আজও কি স্বাধীন ভারতবর্ষে বাস করছি? আমাদের যে অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে আমরা যারা সাধারণ মানুষ আদেও কি স্বাধীন? এ প্রশ্ন রইল। প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে যদি না ভাবি তাহলে কিন্তু পেনাল্টি কম বেশি প্রত্যেককেই দিতে হবে। একটা কথা আছে দাদা, a stitch in time saves nine. আমরা যদি সময়, এই যে সময়ের কথা, এখন যদি আমরা সমস্ত মানুষ যারা এইভাবে নিষ্পেষিত হচ্ছি সোচ্চার না হই, তাহলে কিন্তু মেরামতির কাজে না লাগালে আমাদেরকে কিন্তু এইভাবেই কিন্তু এরা শেষ করে দেবে এই লুম্পেন রাজ।
এই বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার একটি কনফারেন্সে বিএলএদের উদ্দেশ্যে বলেছেন যে আগামী ছ মাস নাওয়া খাওয়া ভুলে তারা যেন বিএলওদের ওপর কড়া নজরদারি করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কি বিএলওদের উপর চাপ সৃষ্টি করে ভোটার তালিকা প্রণয়নে বা নির্বাচনের কাজে প্রভাব খাটানোর একটি প্রচেষ্টা?
দেখুন, এবার উনি এদের মধ্যে একটা প্রচ্ছন্ন হুমকি প্রবণতা রয়েছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু বিএলএ তো শুধু শাসক দলের থাকবে এমনটা নয়। এখানে একজন সাধারণ নাগরিকের পার্সপেক্টিভ এটাই বলবো, সমস্ত রাজনৈতিক দলের বিএলএদেরকে একই রকমভাবে সক্রিয় হওয়া উচিত আমাদের জন্য। আবারও বলছি, আমরা যারা সাধারণ, আমরা কিন্তু খুব আটপৌরে সাদামাটা ঘরের, আমাদের অনেকের কিন্তু তথ্যের ঘাটতি আছে, সেইগুলো যাতে তারা যাতে আমরা ডিপ্রাইভ না হই সেই বিষয়গুলো দেখা উচিত। আর বিএলওদের ক্ষেত্রে আমরা দেখছি, আপনারাই দেখাচ্ছেন খবরের মাধ্যমে, কোথাও গিয়ে তারা শাসক দলের সাথে সরাসরিভাবে যুক্ত, যেগুলো কিন্তু অ্যাকর্ডিং টু নির্বাচন কমিশনের জায়গা থেকে এটা কিন্তু নৈতিক নয় বা সাংবিধানিকভাবেও ঠিক, মানে ত্রুটিপূর্ণ এক কথায়। সেই জায়গাগুলো আমাদের সাধারণকে ভাবাচ্ছে। সেই জায়গায় আমাদের একটা আবেদন বলতে পারি যে উনি হুঙ্কার তুঙ্কার ওনারা তো দিচ্ছেন শাসক দল, আর উনি তো দেবেনই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু প্যারালালি অন্যান্য রাজনৈতিক দলদের বিএল বিএলএদেরকেও কিন্তু একই রকমভাবে সক্রিয়ভাবে আমাদের মতন সাধারণ মানুষের পাশে থাকার বাঞ্ছনীয় বলে মনে হয়।